দেশে ডামি ভোট যেমন হয়েছে তেমনি সুষ্ঠু নির্বাচনেরও রেকর্ড আছে। তবে প্রান্তিক পর্যায়ে জনগণ কখনো কাঙ্ক্ষিত সেবা পায়নি। রাজধানীতে এক আলোচনায় রাজনীতিবিদরা বলেন, স্থানীয় সরকার নির্বাচনে এমপি ও প্রভাবশালী পরিবারের ক্ষমতা নিয়ন্ত্রণ করতে হবে। উঠে আসে দলীয় প্রতীক বাদ দেওয়ার পরামর্শ। আলোচকরা বলেন, স্থানীয় সরকার শক্তিশালী করতে শুধু সংস্কার নয়, সৎ ও যোগ্য নেতৃত্বের বিকল্প নেই।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আগে স্থানীয় সরকার নাকি জাতীয় নির্বাচন, সেই আলোচনা ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক অঙ্গনে। নিজেদের মতো করে সে ব্যাখ্যাও দিচ্ছেন নেতারা। তবে সেখানে কতটা নেওয়া হচ্ছে জনগণের মতামত, গভর্নেন্স অ্যাডভোকেসি ফোরাম আয়োজিত গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণ ও জন আকাঙ্ক্ষার আলোকে স্থানীয় সরকার সংস্কার শীর্ষক আলোচনায় উঠে আসে বিষয়গুলো।
স্থানীয় সরকারে যদি ডেমোক্রেটিক চর্চাটা ভালো না হয়, জাতীয় পর্যায়ে গণতন্ত্রের চর্চা হবে না।
তারা একটা তড়িঘড়ি করে একটা জুলাই চার্টার বানিয়ে ইলেকশনের দিকে যাওয়ার একটা টেন্ডেন্সি তাদের মধ্যে দেখা যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের চাপের কারণে।
স্থানীয় সরকার শক্তিশালী করতে জেলা পরিষদের ক্ষমতা বাড়ানোর পক্ষে অনেকে বলেন, ঔপনিবেশিক মানসিকতা থেকে বেরিয়ে আসতে না পারলে জনগণের উন্নতি হবে না।
অর্থনৈতিক অ্যাফেয়ার্সগুলি জেলা প্রশাসকের হাতে থাকে। জেলা পরিষদ কি ওই একটা টুটু জগন্নাথ।
সবার দৃষ্টি হওয়া উচিত যে হাউ জাতীয় নির্বাচনটা কিভাবে ভালো হবে।
আলোচনায় নারী নেত্রীরা বলেন, ৬০-এর দশকের তুলনায় নারীরা এগিয়েছে। বর্তমান প্রেক্ষাপটে কোটা ব্যবস্থা লজ্জাজনক। রূপক অর্থে নয়, গণতন্ত্র সুসংহত ও নারীর ক্ষমতায়ন নিশ্চিতে দীর্ঘমেয়াদে পরিকল্পনা থাকা দরকার।
রূপক অর্থে নারীদের প্রেজেন্স থেকে যদি আমরা বের হতে না পারি, তাহলে আমাদের আরো 20-30 বছর এটা নিয়ে সাফার করতে হবে।
কেন আমরা একজন নির্বাচিত প্রতিনিধি জনগণের প্রতিনিধি হতে পারবো না? আমরা যদি আজকে এখানে কালকে ওইখানে নোম্যান্স ল্যান্ডে থাকি, তাহলে আমরা কার প্রতিনিধি?
নারীরা রাজনীতিতে আগ্রহী হয় না কেন? তাদের কন্ট্রিবিউট করার ক্ষমতা, স্পেস নাই বলেই তারা কিন্তু আগ্রহী হয় না। যখন আপনি স্পেস দিবেন, ফিউচারে যোগ্য নারীরা আস্তে আস্তে আগ্রহী হবে।
জাতীয় সংসদ এখনও সেভাবে কার্যকর করা যায়নি। সেখানে স্থানীয় সরকার নির্বাচন না থাকলে রাজনীতি বন্ধ হয়ে যাবে। তাই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে মত দেন বক্তারা।
ওপেন রাখা দরকার, যাতে মানুষ তার সুযোগ পায় এবং ছোট বড় প্রত্যেকটা দল, নতুন দল, নতুন রাজনীতি সামনে আসতে পারে, তরুণরা সামনে আসতে।
বিদ্যমান ব্যবস্থায় দলবাজি যেভাবে হয়, সরকারে যে আসে তার চেয়ারম্যান মেম্বার মনোনীত লোকেরা নির্বাচিত হয়। রাজনৈতিক কারণে চেয়ারম্যানদেরকে ক্ষমতাচ্যুত করা হয়, তাদের আইনি প্রোটেকশন লাগবে।
স্থানীয় সরকার সংস্কার কমিশন ১৮০টি সুপারিশ করেছে। সেখানে স্থানীয় সরকার ভোট আয়োজন সহ বেশ কিছু বিষয়ে দেখা দিয়েছে জটিলতা। এসব বিষয়ে ঐক্যমত্য কমিশনে আলোচনার তাগিদ রাজনৈতিক নেতাদের। M A Aziz, Jamuna news, Dhaka.